লাল গোলাপ শুভেচ্ছা ওলামা দল উত্তরের পক্ষ থেকে। লাল শহীদ জিয়ার গড়া দল, জাতীয়তাবাদী ওলামা দল, জামাল ভাইয়ের মনোবল, ওলামা দল উত্তর, জামাল ভাইয়ের মনোবল, ওলামা দল উত্তর।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ধর্ম বিষয়ক সম্পাদক এবং ওলামা দলের আপনাদের আমাদের সারা বাংলাদেশে আলেম সমাজের অভিভাবক। আপনারা জানেন যে তার নেতৃত্বে ইতিপূর্বে সারা বাংলাদেশে ওলামা দল নবজাগরণে পথ পথ করে পতাকা উঠতেছে। আপনারা দেখতেছেন না লক্ষ লক্ষ আলেম ওলামা, যে আমরা যেই জেলা যাই আমাদের নেতার নেতৃত্বে সমস্ত আলেম ওলামা সবাই একত্রিত হচ্ছে, হচ্ছে না? তিনি হলে আলেম ওলামা দলের একটা মানদণ্ড। আপনার যে মানদণ্ড আছে না, ইনশাআল্লাহ আমাদের নেতা জনাব তারেক রহমানের নির্দেশে আমাদের নেতা এবং বিএনপির ধর্ম বিষয় সম্পাদক জামাল রফিকুল ইসলাম জামাল ভাইয়ের নেতৃত্বে এই ওলামা দল অত্যন্ত শক্তিশালী হবে।
আমাদের ঢাকা মহানগর উত্তর যেই টিম করা হয়েছে, টিমের অন্যতম সদস্য আমার সহযোদ্ধা এবং কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য মৌলানা মুফতি রিয়াজ ভাই আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল ঢাকা মহানগর উত্তরের আজকের এই মতবিনিময় সভার সম্মানিত সভাপতি, আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত ধর্ম বিষয়ক সম্পাদক, ঝালকাঠির কৃতি সন্তান, কাঠালিয়া রাজাপুর আসনের গণমানুষের নেতা, আমাদের আলেম সমাজের সকলের অত্যন্ত শ্রদ্ধাভাজন নেতৃত্ব জনাব রফিকুল ইসলাম জামাল ভাই। আজকের অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত সিনিয়র যুগ্ম আহ্বায়ক।
ঢাকা মহানগর উত্তরের সাবেক সফল আহ্বায়ক আমার শ্রদ্ধেয় বড় ভাই হাফেজ মাওলানা জসিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। জনাব তথা সভার সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, আমাদের গর্ব, আমাদের অহংকার, ওলামা দল উনি আশা করে যেভাবে অনুষ্ঠিত হতে যাচ্ছে সেই নেতা জনাব রফিকুল ইসলাম জামাল ভাই এবং বিশেষ অতিথি জনাব আলমগীর ভাই, যার নেতৃত্বে আমরা বিগত দিনে দুর্দিন আন্দোলন সংগ্রাম করেছি। উপস্থিত টিম টিমের সদস্যবৃন্দ, মহানগরের সদস্য, ওলামা দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বক্তব্য দেওয়ার
মুফতি আশরাফুল আলম।
বিসমিল্লাহির রহমানির রহিম। অতীব ভক্তি শ্রদ্ধা ও বিনম্র সম্ভাষণে সংগ্রামী নেতৃবৃন্দকে জানাচ্ছি শান্তির বাণী সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই মত বিনিময় সভায় উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের অভিভাবক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির মাননীয় ধর্ম বিষয়ক সম্পাদক জনাব রফিকুল ইসলাম জামাল ভাই। উপস্থিত বিজ্ঞ নেতৃবৃন্দ, সময় সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত সময় আসলে ভাবে আলোচনা করা যায় না, আজকে আমরা আলোচনা করব না। এখানে বিজ্ঞ নেতৃবৃন্দ রয়েছেন, আমাদের প্রধান অতিথি আমাদের ওলামা দলের কান্ডারি জনাব রফিকুল ইসলাম জামাল ভাইয়ের কাছ থেকে আমরা সঠিক দিক নির্দেশনা এবং হিতৈষী পরামর্শগুলি শুনবো। আমি।
তো আজকে এই আমাদের এই যে সমন্বয়ক একটা টিম করে দেওয়া হয়েছে আমাদের সাথে, আজকেই প্রথম ওনাদের সাথে মত বিনিময় সভা, মত বিনিময় সভার সাথে আজকের এই কর্মী সম্মেলনের আমাদের শ্রদ্ধেয় অভিভাবক, বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের অভিভাবক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শের মানুষ এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান অত্যন্ত কাছের এবং আস্থাভাজন ব্যক্তি, দক্ষিণবঙ্গের মাটি ও মানুষের নেতা, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ধর্ম বিষয়ক সম্পাদক জননেতা জনাব রফিকুল ইসলাম জামাল ভাই উপস্থিত আছেন। উপস্থিত আছেন সমন্বয়ক টিমের প্রধান বাংলাদেশ জাতীয়তাবাদী উলামা দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক, রাজপথে যার সাথে দীর্ঘদিন কাজ করার সুযোগ হয়েছে আমাদের সেই অভিভাবক সিনিয়র যুগ্ম আহ্বায়ক উলামা দলের আলহাজ কাজী মাওলানা আলমগীর হোসেন উপস্থিত আছেন আমাদের মাঝে। ঢাকা মহানগর উত্তরের দীর্ঘদিন যিনি কাজ করেছেন, আপনাদেরকে সময় দিয়েছেন, জীবনের একটি অংশ বলা যায় যে উলামা দলের তরে ব্যয় করেছেন, আন্দোলন সংগ্রামের আমার সহযোদ্ধা সাবেক আহ্বায়ক কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য হাফেজ মাওলানা জসিমউদ্দিন উপস্থিত আছেন। জাতীয়তাবাদী উলামা দলের এবং সমন্বয়ক টিমের অন্যতম সদস্য সাবেক জাতীয়তাবাদী ওলামা দলের মহানগর উত্তরের সদস্য সচিব মুফতি মাওলানা রিয়াজুল ইসলাম। উপস্থিত আছেন ঢাকা মহানগর জাতীয়তাবাদী ওলামা দলের যুগ্ম আহ্বায়ক আহ্বায়কগণ, বিভিন্ন থানা থেকে আগত আহ্বায়ক সদস্য সচিবগণ, সবার প্রতি আমার রইল সংগ্রামী সালাম ও অভিনন্দন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় নেতৃবৃন্দ, আমি বক্তব্য দেব না, দুই চারটা কথা বলে আমার বক্তব্যটুকু আমি আমার অভিভাবক আজকের প্রধান অতিথির কাছ থেকে আমরা শুনবো, সেই অনুযায়ী আমরা কাজ করব। ঢাকা মহানগর উত্তরকে আমরা সাজাবো এবং আমাদেরকে যে দায়িত্ব দিয়েছে, যে আশা নিয়ে, যে আকাঙ্ক্ষা নিয়ে, সেইটুকু বাস্তবায়ন করার জন্য অক্ষরে অক্ষরে আমরা চলব। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন যে থানা কমিটিগুলি হয়েছে, প্রত্যেকটা থানা কমিটিতে আমি একাধিকবার ব্যক্তিগতভাবে গেছি, সিনিয়র যুগ্ম আহ্বায়ককে নিয়ে গেছি এবং সদস্য সচিবকে নিয়ে একাধিকবার সফর করেছি এবং ওইখানকার যিনি ওই থানার বিএনপির আহ্বায়ক এবং সদস্য সচিব তাদের সাথে কথা বলেছি। তাদের সাথে কথা বলে আমরা কর্মী সম্মেলন করেছি ওই তাদের অফিসে, বিএনপির যে লোকাল অফিস ওই অফিসে, নতবা কিছু কিছু বড় জামে মসজিদে। এরপরে আমরা ধারাবাহিকভাবে তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে আমরা কমিটিগুলি দিয়েছি। আপনারা জানেন যে আমরা একাধিকবার ধর্ম বিষয়ক সম্পাদক আমাদের অভিভাবক জামাল ভাইয়ের নেতৃত্বে বড় বড় মসজিদগুলিতে আমরা একত্রিশ দফার যে কর্মসূচিগুলি সেই বই আকারে যার নেতৃত্বে প্রকাশ করা হয়েছে, জাতীয়তাবাদী ওলামা দল করেছেন, জামাল ভাইয়ের নির্দেশে বিভিন্ন মসজিদে এগুলি আমরা বিতরণ করেছি। এরপরে একাধিকবার আমরা আমাদের অভিভাবক উত্তরের বিএনপি জননেতা জনাব আমিনুল হক ভাইয়ের সাথে বসেছি। এটি আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন, বিভিন্ন পত্রিকাতেও দেখেছেন। জামা আমিনুল হক ভাইয়ের সাথে পরামর্শ করেছি এবং ওনার দিক নির্দেশনা নিয়েছি। উত্তরাতে থাকেন আমাদের মোস্তফা জামান ভাই, বিএনপির সদস্য সচিব, ওনার এখানে একাধিকবার গিয়েছি, ওনার পরামর্শ নিয়েছি। ওনার পরামর্শ অনুযায়ী নেতৃবৃন্দ সাক্ষী আছেন, তাদের পরামর্শ অনুযায়ী আমরা কিন্তু কমিটি করেছি।
আপনারা কিন্তু সেই ইমানি দায়িত্বের অংশ। যদি ইমানি দায়িত্ব শক্তিশালী হয় তাহলেই আপনাদের কাজের ফল, আপনারা যেসব কাজ করবেন তার সুফল বাংলাদেশের মানুষ পাবে। কিন্তু আমরা দেখেছি জিয়াউর রহমান, যিনি বাংলাদেশের একদিকে যেমন গণতন্ত্রে বিশ্বাস করতেন, শেখ মুজিবের বাকশালকে, বাকশালের আদর্শকে তিনি যেভাবে দেশের মানুষকে একদলীয় শাসন ব্যবস্থায় নিয়ে গিয়েছিলেন শেখ মুজিব, সেখান থেকে মুক্ত করে প্রথমেই বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন। তার থেকে বোঝা যায় যিনি তিনি কতটা গণতান্ত্রিক ছিলেন। কিন্তু স্বাধীনতার পরে জিয়াউর রহমানকে, জিয়াউর রহমানের হত্যার মধ্য দিয়ে আমাদেরকে আবার সেই ষড়যন্ত্রের শিকার হতে হয়েছে। আমরা দেখেছি সেখানে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিয়াউর রহমানের আদর্শকে এদেশে প্রতিষ্ঠা করার জন্য নয় বছর আপোষহীন থেকে জেল জুলুমের শিকার হয়েও কোনোভাবে এদেশের মানুষের মুক্তির সাথে, এদেশের মানুষের গণতন্ত্র প্রতিষ্ঠার ক্ষেত্রে আপোষ করেননি এবং এখনও করছেন না। তা আমরা তাদের সৈনিক। তাহলে আমাদেরকে বুঝতে হবে আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আপোষহীন নেতৃত্বের উদ্বুদ্ধ কর্মী। সুতরাং তাদের নেতৃত্বকে যদি আমরা ধারণ করতে না পারি, তাদের আদর্শকে যদি আমরা ধারণ করতে না পারি, তাইলে আমরা মানুষের কাছে কি নিয়ে যাব? আমরা গত সতেরোটি বছর দেখেছি এদেশে ইসলামকে বিতর্কিত করার জন্য কত প্রচেষ্টা। এগুলো আমার নতুন করে বলার প্রয়োজন নাই। আলেম ওলামাদের অপমান অপদস্থ করা হচ্ছে, সেই জায়গায় কিন্তু আজকের আন্দোলনকেও আওয়ামী লীগ জঙ্গি তকমা লাগানোর একটা অপচেষ্টা করছে।
একটু ওলামা দল সম্পর্কে একটু জানতে চাই, একটু কেমন আছেন আপনারা সবাই?
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া যে আমরা দীর্ঘ সময় ধরে আন্দোলন সংগ্রামে ছিলাম। একটি ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে যে আমাদের অনেক নেতাকর্মী আহত হয়েছে, আমাদের জাতীয়তাবাদী দল বিএনপি সহ অঙ্গ সংগঠনের অঙ্গ সংগঠনের অনেক নেতাকর্মী শহীদ হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, জেল জুলুম নির্যাতনের শিকার হয়েছেন। সেই অবস্থা থেকে জুলাই আন্দোলনের ছাত্র জনতার আন্দোলনে যে আমরা একটা স্বাধীন একটি রাষ্ট্র, একটি পরিবেশ তৈরি হয়েছে, সেই জন্য আমরা মহান আল্লাহ তাআলার নিকট শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এই হিসাবে আমরা আগের চাইতে অনেকটাই ভালো আছি।
একটু জানতে চাই যে আপনার ঢাকা মহানগর উত্তর প্রতিটি থানায় আপনারা অনেক এগিয়ে আছেন ওলামা দলের পক্ষ থেকে, এটা কিভাবে সম্ভব?
ধন্যবাদ। বাংলাদেশের মানুষ অত্যন্ত ধর্মপ্রিয় এবং কোরআন হাদিসকে সম্মান করে। আমাদের এই ভূখণ্ডের মানুষ নামাজ রোজা যদিও সময় মতো আদায় করতে পারে না, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ এবং কোরআন হাদিসের বিরুদ্ধে যদি কোনো কেউ কথা বলে, এটা কিন্তু সহ্য করে না। এই হিসাবে আমাদের জাতীয়তাবাদী উলামা দল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান গঠন করেছিলেন, তারপর থেকে ওলামা দলের কার্যক্রম চলছে। আমরা ঢাকা মহানগর উত্তর বিগত জুলাই পাঁচ তারিখে কমিটি পেয়েছিলাম। এরপরে আমরা পরিচিতি সভা করেছি। পরিচিতি সভা করার পরে আমাদেরকে থানা কমিটি করার জন্য আমাদের ওলামা দলের কেন্দ্রীয় আহ্বায়ক আলহাজ মাওলানা সেলিম রাজা এবং সদস্য সচিব অ্যাডভোকেট কাজী আবুল হোসেনের নেতৃত্বে আমরা কাজ করে যাচ্ছি। আমরা আজকে পর্যন্ত ঢাকা মহানগর উত্তর ওলামা দলের ছাব্বিশটি থানার মধ্য থেকে আঠারোটি থানার আমরা কনভেনার কমিটি উপহার দিয়েছি। আর বাকি যে কমিটিগুলি রয়েছে সেটিও অল্প দিনের মধ্যেই আমরা করতে পারবো বলে আমরা আশাবাদী।
মাশাআল্লাহ।
এই দেশের আলেম ওলামারা চাচ্ছে যে ওলামা দলে অংশগ্রহণ করে বিএনপির পাশে থাকতে, গণতন্ত্র পূর্ণ উদ্ধার, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করতে, আমাদের আগামী দিনের অভিভাবক রাষ্ট্রনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে। কারণ এই দেশের মানুষ এবং আলেম ওলামারা বিএনপি পরিবারকে ভালোবাসে। বিএনপি সবসময় ইসলামের পক্ষে ছিল এবং স্বাধীনতার পক্ষে ছিল, গণতন্ত্রের পক্ষে ছিল। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অসম্পূর্ণ সংবিধানে বিসমিল্লাহ রহমান রহিম স্থাপন করেছিল। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ইসলামী মূল্যবোধ, ধর্মীয় মূল্যবোধকে বিশ্বাস করেছিলেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আলেম ওলামাদেরকে ভালোবাসতেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উত্তরসূরি দেশনেত্রী বেগম খালেদা জিয়া আলেম ওলামাদেরকে অত্যন্ত ভালোবাসেন এবং আলেম ওলামারাও ওনার প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা আছে। সেই লক্ষ্যেই জাতীয়তাবাদী উলামা দলে যোগদানের জন্য তারা আগ্রহ প্রকাশ করে আমি দ্রুত সময়ের মধ্যে আঠারো ছাব্বিশটি থানার মধ্যে আঠারোটি থানা গঠন করা সম্ভব হয়েছে।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, দেখলেন আহ্বায়ক মাওলানা হাফেজ জাহাঙ্গীর আলম সাহেবের বিশেষ ব্রিফিং। আমরা একটু ছোট ছোট করে কথা বলবো এখন। এখানে যাদেরকে দেখছেন তারা প্রত্যেকেই এই বিভিন্ন থানার আহ্বায়ক এবং সদস্য সচিব। আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম সালাম, আমার নাম হাফেজ মাওলানা কারি মোহাম্মদ আতাউল হাই নিয়াজ, যুগ্ম আহ্বায়ক, ঢাকা মহানগর উত্তর জাতীয়তাবাদী ওলামা দল।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। আপনার নাম?
আমি মাওলানা আজমির হোসাইন নুরি, আহ্বায়ক, তুরাগ থানা, ঢাকা।
ধন্যবাদ আপনাকে। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ হাফেজ মোহাম্মদ কবির হোসেন, আহ্বায়ক, আদাবর থানা, সদস্য, ঢাকা মহানগর উত্তর।
আমি হাফেজ মোহাম্মদ মামুনুর রশিদ, সদস্য সচিব, আদাবর থানা, ঢাকা মহানগর উত্তর।
মুরাদ হোসেন, গুলশান থানা, আহ্বায়ক।
মোহাম্মদ আতিউর রহমান।
কোন থানা?
আদাবর থানা।
কি পদে আছেন?
যুগ্ম আহ্বায়ক।
আমার নাম মোহাম্মদ খলিল রহমান, আমি আদাবর থানায় যুগ্ম আহ্বায়ক।
আমার নাম হাফেজ মাওলানা কাজী শহীদুল ইসলাম, আমি খিলক্ষেত থানায় আছি আহ্বায়ক হিসাবে,
ওলামা দলের না?
ওলামা দলের আহ্বায়ক হিসাবে খিলক্ষেত থানায় আছি।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, হাফেজ মাওলানা মোহাম্মদ হুসাইন আহমদ, গুলশান থানা, যুগ্ম আহ্বায়ক হিসেবে জাহাঙ্গীর ভাইয়ের সাথে আমি আছি ইনশাল্লাহ।
আমি মোহাম্মদ শহীদুল ইসলাম খলিফা, সদস্য, মহানগর উত্তর জাতীয়তাবাদী ওলামা দল এবং আদাবর থানা এক নং যুগ্ম আহ্বায়ক।
আসসালামু আলাইকুম, আমি হাফেজ মাওলানা শামীম রেজা, জাতীয়তাবাদী ওলামা দল গুলশান থানা যুগ্ম সচিব। আমার লিডার জননেতা জাহাঙ্গীর আলম চৌধুরী, তার নেতৃত্বে গুলশান থানা এগিয়ে যাবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি আছি বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের আদাবর থানা যুগ্ম আহ্বায়ক। হাফেজ মোহাম্মদ কামরুল হাসান।
আমি মোহাম্মদ জামালউদ্দিন, বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল আদাবর থানা যুগ্ম আহ্বায়ক।
আমি মোহাম্মদ হাফেজ খায়রুল ইসলাম, আমি খিলক্ষেত থানা ওলামা দলের যুগ্ম আহ্বায়ক হিসেবে আছি।
জাহাঙ্গীর ভাইয়ের নেতৃত্বে।
জাহাঙ্গীর ভাইয়ের নেতৃত্বে।
সুপ্রিয় দর্শক, দেখলেন এক একজন মুসলিম জাহানের, বাংলাদেশের এক একজন ফ্রিডম। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ওলামা দলের এই নেতৃবৃন্দ সকাল থেকে সেই সন্ধ্যা পর্যন্ত, সেই রাত বিরাত পর্যন্ত তারা যুদ্ধ করে যাচ্ছে সুন্দর একটি বাংলাদেশ গঠনের এবং সুন্দর একটি মুসলিম কান্ট্রি গঠনে তাদের এই অবদান রাখছেন। ঢাকা মহানগর উত্তর জাতীয়তাবাদী ওলামা দলের সম্মানিত বীর যোদ্ধা আহ্বায়ক হাফিজ মোহাম্মদ এই জাহাঙ্গীর আলমের নেতৃত্বে ওলামা দল শক্তিশালীভাবে গঠন হচ্ছে। আমরা আমাদের তথ্য সংগ্রহে ইতিমধ্যে আমরা গণমাধ্যম কর্মীরা দেখছি এই জাহাঙ্গীর আলমের নেতৃত্বে আমরা এই শক্তিশালীভাবে একটি ভিন্ন আকারে ভিন্নভাবে তৈরি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল তারেক রহমান এবং বেগম খালেদা জিয়ার নেতৃত্বে শহীদ আদর্শে জিয়া রহমানের আদর্শে সৈনিক হিসেবে তৈরি হচ্ছে এক একজন ওলামা দলের এক একটি সৈনিক। প্রিয় দর্শক, আমি ছিলাম আপনাদের সাথে Shah Alam Samrat, reporter, M C B T V online YouTube channel. থাকবেন আমাদের সাথে সবসময়। ধন্যবাদ সবাইকে।